সেলস অফিসার অথবা সেলস এক্সিকিউটিভ পদ নিয়োগ দেবে মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেড পদ সংখ্যা বেতন আলোচনা সাপেক্ষে বয়স সর্বনিম্ন চব্বিশ বছর শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সম্মান অভিজ্ঞতা সর্বনিম্ন এক বছর শিল্পক্ষেত্র ইলেকট্রনিক সরঞ্জাম বা গৃহ সামগ্রী অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ ড্রাইভিং লাইসেন্স এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ অবশ্যই মোটরসাইকেল থাকতে হবে চাকরির দায়িত্ব সমূহ এবং কটেজগুলো ভালো করে নেবেন সুবিধাসমূহ টি এ ট্যুর অ্যালাউন্স মেডিকেল অ্যালাউন্স বেতন পর্যালোচনা বার্ষিক উৎসব ভাতা দুটি বার্ষিক অন্যান্য কোম্পানি নিয়ম অনুযায়ী কর্মক্ষেত্র অফিসে চাকরি ধরন ফুল টাইম জেন্ডার শুধুমাত্র পুরুষ কর্মস্থল ব্রাহ্মণবাড়িয়া চাঁদপুর কক্সবাজার কুমিল্লা ফেনী হবিগঞ্জ জামালপুর কিশোরগঞ্জ মৌলভীবাজার ময়মনসিংহ নারায়ণগঞ্জ নরসিংদী নোয়াখালী শেরপুর সিলেট আগ্রহী প্রার্থীরা ইমেলে পাঠাতে পারেন ইমেল অ্যাড্রেস ইলেকট্রনিক্স ডট ডি এট দ্য রেট জিমেল ডট কম অথবা মাই বিডিজ অ্যাকাউন্ট থেকেও সিভি পাঠাতে পারেন এছাড়াও সাম্প্রতিক তোলা দুই কোটি সহ সিভি উল্লেখিত ঠিকানা পাঠাতে পারেন ঠিকানা ডেপুটি ডিরেক্টর এইচ আর মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেড ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড মিনিস্টার হেডকোয়ার্টার হাউস সাতচল্লিশ রোড পঁয়ত্রিশ বাই এ গুলশান দুই ঢাকা বারশো বারো সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণ করতে পারেন সময় সকাল দশটা থেকে বিকাল পাঁচটা প্রতি শনিবার এবং রবিবার সরকারি ছুটির দিন ব্যতীত প্রয়োজনীয় কাগজপত্র সিবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ঠিকানা একশো বারো পুরাতন এয়ারপোর্ট রোড বিজয় সরণি র্যাংস ভবনের বিপরীতে তেজকুনিপাড়া তেজগাঁও ঢাকা আবেদনের শেষ তারিখ বারো মে দু হাজার পঁচিশ সূত্র অফ ডট কম সার্কুলার লিঙ্ক কমেন্টে থাকবে ধন্যবাদ সবাইকে